একজন চাষিকে জিজ্ঞাসা করা হলো, namaj পড়েছেন? তিনি উত্তর দিলেন, আমরা তো চাষাভুষা মানুষ, দিন আনি দিন খাই, আমাদের কি namaj পড়লে চলবে? namaj পড়লে কাম কাজ করব কখন? একজন চাকরিজীবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি পড়েছেন? তিনি উত্তর দিলেন, আমরা তো চাকরিজীবী, অন্যের চাকরি করি, সময়ের আগেই ডিউটিতে যেতে হয়, নইলে কপালে থাকে বসের চোখ রাঙানি, আমাদের সুযোগ কই? এরপর এক ব্যবসায়ীকে একই প্রশ্ন করা হলো। তিনি উত্তর দিলেন, ব্যবসা করি, মাত্রই দোকানটা খুলেছি, নামাজে তো যাইতেই হবে, এটা তো ভালো কাজ, কিন্তু দোকান রেখে নামাজে গেলে দোকান দেখবে কে বলেন? এরপর এক ছাত্রকে জিজ্ঞাসা করা হলো, সে উত্তরে বলল, কি যে বলেন, পড়াশোনার যে চাপ, আর তাছাড়া জামা কাপড়ও পাক পবিত্র না, কেমনে কি করি বলেন, আমতা আমতা করতে লাগলো। আর এভাবেই কিছু মানুষ এড়িয়ে যায়, মহান রবের মস্ত বড় হুকুম মানা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চায়। হঠাৎ একদিন খবর পাওয়া যায় চাষি করম আলী আর নেই, ইহধাম তাকে বিদায় জানিয়েছেন। অফিসে যাচ্ছিলেন মানোয়ার সাহেব। চাকুরিজীবী ভাইটি সময় মতোই পৌঁছাতে চেয়েছিলেন, কিন্তু সময় তাকে সহযোগিতা করেনি। একটা অ্যাক্সিডেন্ট আর পঙ্গু হসপিটালে বাড়ে এক নতুন পেশেন্ট। অথর্ব অকাজের হয়ে কাটে মানোয়ার সাহেবের বাকি জীবন। ব্যবসায়ী মহাজন সাহেব দোকান দোকান করেই কাটত তার সারা বেলা। ব্যবসার হিসাব কিতাব মেলাতে গিয়েই হঠাৎ একদিন বুকে ব্যথা ওঠে। namaj পড়ার সময় ছিল না যে লোকটির, আল্লাহকে দেওয়ার মতো সময় কখনো হয়নি। হ্যাঁ, তিনি হসপিটালে যাওয়ার আগেই চলে গেলেন ওপারে। আর ওই যে যুবক ভাইটি, নামাজে যার ছিল চির গাফিলতি, অল্প বয়সে সেও চলে গেল একদিন। বড় আশা ছিল তার জীবনকে নিজের মতো করে সাজানোর, জীবনের রং রস গন্ধে মাতাল ছিল তার মন। আল্লাহকে চেনার সময় ছিল কখন? এখন আমরা কি ভাবছি? আমি কি সেই চাষি করম আলী? আমি কি মানোয়ার সাহেব? আমি কি ব্যবসায়ী মহাজন? কিংবা আমি কি সেই ছাত্র? এত তাড়াতাড়ি মরবো নাকি আমি? এখন তো অনেক দেরি। অথচ প্রতিদিনই আমাদের সামনে থেকে কাউকে না কাউকে নিয়ে যাচ্ছে। নশ্বর থেকে অবিনশ্বরের পথে কেউ না কেউ পাড়ি জানাচ্ছে। তবুও হুঁশ হয় না, আজানের শব্দেরা কানে দোলা দেয় না, বন্ধ হয়ে থাকে হৃদয় মিনার। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো পাড়া বা মহল্লার ছাত্রদের অথবা নামমাত্র চাকুরিজীবী সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়াবে, আড্ডায় দিন কাটাবে। এখন এটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু আজান হলেই নামাজে যেতেই যত সমস্যা। এক একজনের এক এক অজুহাত, কারো পেট খারাপ, কারো একটু তাড়া আছে, আর কেউ কেউ তো কাল থেকেই namaj শুরু করবে, কিন্তু সেই কাল আর আসে না। হে মানুষ, শেষ বিচারের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, তখন কি অজুহাত দেবে?
আল্লাহর কাছে কি তোমার আমার এসব অহেতুক অজুহাত চলবে? চলবে না ভাই। তাই সময় নষ্ট না করে আজই নামাজ শুরু করুন, আজই যান মসজিদের দিকে, কল্যাণের দিকে। মুয়াজ্জিন ডাকছে আমার ভাই। মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম ডাক দেওয়ার আগে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিন, না হলে যে মুক্তির আর কোনো পথ থাকবে না। আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আমি এই লেখাটা বা এই গল্পটা ফেসবুক মাধ্যম থেকে পেয়েছি। আশা করি গল্পটা শুনে আপনাদের সবাইকেই ভালো লেগেছে। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।